poneer তো আমরা নানানভাবে আমরা খেয়ে থাকি, তবে নিরামিষের দিনে এই দারুণ স্বাদের মহারানী পনিরটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, মুখের স্বাদ লেগে থাকবে। লুচি পরোটা হোক বা ফ্রাইড রাইস বা পোলাও, দারুণ অপূর্ব স্বাদে ভরা এই মহারানী পনির। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম এই মহারানী পনির রেসিপিটি। মহারানী পনির বানানোর জন্য আমি এখানে এক কিলো পনির নিয়ে নিয়েছি। একটু বড় মাপের করে আর লম্বা শেপ দিয়ে আমি এগুলোকে এখন পিস করে নিচ্ছি। ফেরত আসছি পিস করে নেওয়ার পর। পনিরটা পিস করে নিয়েছি, আর এখানে আমি ফুল ক্রিমওয়ালা পনির নিয়েছি। তবে ক্রিম ছাড়া পনিরও তোমরা নিতে পারো, তাতেও বেশি স্বাদের তারতম্য খুব বেশি হবে না। এখন পনিরটার উপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু নুন আর টক দই। এখন এগুলো দিয়ে পনিরটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব, দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো থার্টি মিনিটসের জন্য। খুব ভালো করে এখন প্রত্যেকটা পনির একটা একটা করে হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, যাতে সমস্তটার গায়ে সুন্দর করে মশলা লেগে যায়। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে, এক চামচ ধনে, দারচিনি দেড় ইঞ্চি, গোলমরিচ ওয়ান ফোর্থ চামচ, এলাচ চারটে, লবঙ্গ চারটে, আর দিয়ে দেবো এর সাথে আরও এক চামচ মতন কাঁচা মৌরি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেই ভাজতে হবে, যেন কোনোভাবে এটাকে পুড়ে না যায়। তবে অল্প পরিমাণ আমি এটাকে ভেজে নিয়েছি। মশলাটা এখন বেশ সুন্দর ভাজা হয়ে এসছে আর একটা সুন্দর স্মেল আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চার চামচ মতন কাঁচা কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও এটাকে নামিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে কসুরি মেথি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন এটা মিক্সির মধ্যে দিয়ে একটা স্মুথ ডাস্ট পাউডার বানিয়ে নিচ্ছি। কীরকম গুঁড়ো করেছি তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি আমি। এদিকে থার্টি মিনিটস হয়ে গেছে, পনিরটা ম্যারিনেট করা আছে। এখন থালার মধ্যে একটু বেসন নিয়ে পনিরগুলোকে তার মধ্যে একটু কোটিং করে নিচ্ছি।
দেখে নাও, এরমভাবে আমি সমস্ত পনিরগুলো কোটিং করে নিয়েছি। বেসন দিয়ে এটাকে কোটিং করার আমার সবগুলো পনির হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে এখন তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল নিয়েছি, আর এটাকে গরম হয়েছে। আর এখানে দেখো পনিরগুলো দেখিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে এর মধ্যে একটা একটা করে দিয়ে এখন পনিরগুলোকে ভালো করে একটু লালচে রং করে ভেজে নেব। পনিরটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি লাল রং করে, তবে খুব বেশি কড়া ভাজবো না, তাতে পনিরটা একটু চামড়ার মতন হয়ে যায়। একটু হালকা করে লালচে করে ভেজে নিচ্ছি। এখন আমার প্রায় সমস্ত পনিরগুলোই ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। পনির ভাজার পরে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি হিং ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে কাজু, আমন্ড, চালমগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ফোড়নটা ওদিকে ভাজা হচ্ছে। আর এখানে এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম আমি টক দই। টক দই দেওয়ার পরে এটাকে আরও একটু আমি আবার এটাকে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চালমগজের যে পেস্টটা বানিয়েছি, চালমগজ কাজুর, সেই পেস্টটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ এখানে মশলাটা কষানো হচ্ছে, বন্ধুরা আমার চ্যানেলে যদি আজকে নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দিয়ে দিলাম সন্দক নুন, আর দিয়ে দিচ্ছি একটু নারকেল কুড়ো দু চামচ মতন, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। বন্ধুরা এখানে সন্দক নুন আমি ব্যবহার করেছি, কারণ আমি এটা আমার গোপুসোনাদের ভোগ দেবো তার জন্য। তাহলে তোমরা নর্মাল নুনও এখানে ব্যবহার করতে পারো। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে আরও কিছুক্ষণ বেশ কষিয়ে নিতে হবে। দেখো এখন বেশ সুন্দরভাবে তেল রিলিজ হয়ে গেছে, মানে একদম কষানোটা পারফেক্ট হয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার, কালারটা সুন্দর অ্যাডজাস্ট করবার জন্য।
আবার একটু মিশিয়ে নিলাম। দেখো সুন্দরভাবে তেল বেরোচ্ছে। আর এখন ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পনিরটা অ্যাড করার পর খুব হালকাভাবে সাবধানে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, কারণ না হলে পনিরটা ভেঙে যেতে পারে, এই জন্য হালকা করে মিশিয়ে নিতে হবে। পনিরটা মেশানো হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুধ। তবে এখানে জল ইউজ করব না, এই রেসিপিটা বানানোর জন্য আমি দুধই ইউজ করেছি। এখন দেখো সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিট মতন একটু ফুটতে দেবো। এটা এখন সুন্দরভাবে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ঘি, তিন চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো এতে অ্যাড করে দিতে পারো। রেডি আমার আজকের মহারানী পনির। একঘেয়েমি পনিরের স্বাদ থেকে চেঞ্জ করার জন্য এটা বানিয়ে নিতে।